চট্টগ্রামের রাউজানে ডাবুয়া হাসানখীল কেন্দ্রীয় ইসলামি সংস্থার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে হাসানখীল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য আয়োজনে খ্যাতনামা আলেম ওলামা ও গ্রামবাসীর অংশগ্রহণে সম্পন্ন হয়।
যাও, শুধু একজন ব্যক্তি জান্নাতে যাবে, আমার বিশ্বাস সেই একজন আমি হব। সুবহানাল্লাহ। আবার যদি বলা হয় সবাই জান্নাতে যাও, শুধু একজন জাহান্নামে যাবে, আমার বড় ভয় হয় ওই একজন আমি হতে পারি।
মাহফিলে হাফেজ মাওলানা ফজলুল হকের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বি এম মফিজুর রহমান আজহারি। সংস্থার সভাপতি মাস্টার নাসিরুদ্দিন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ঢাকা মিরপুর জহিরিয়া মসজিদের খতিব মুফতি ওয়ালিউদ্দিন রাশেদি।
ফলর শহীদ গুজুদে আল্লাহ আর বানায় বন্দারে পুরো মারিবের অধিকার গান দিয়ে হনে দাইতে ফালা বেল্লাই এন বাবা দাই দে দেশত থাইতো ন পারে দেশত আই বেল্লাইও খনিকা নাম লইতার নব খনিকা যদি এখন নাম লয় দয় ধরি না ফেলার। কিছুদিন আগে ঢাকা শহরত মাই তো দিয়ে বলে জন্মবার্ষিকী পালন করতো, বালা মানুষ শিক্ষিত মানুষ ন ফতকাটার ভুয়া দিয়ে বেজিত করে।
বক্তব্য দেন মাওলানা ইসমাইল খান, নানপুর মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আবু জাফর, মাওলানা জুবাইয়ের, মাওলানা কারি আবদুল্লাহ।
আমরা সন্ত্রাসী নই, আমরা জঙ্গি নই, আমরা সাম্প্রদায়িক নই, বরং আমরা হলাম সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী এক চূড়ান্ত সহনশীল জাতি এবং গোষ্ঠী, যারা অন্যায়কারীদের সাথেও জালেমের সাথেও শান্তিপূর্ণ সহাবস্থানের সর্বোচ্চ চেষ্টা করে থাকে।
এ সময় আরও উপস্থিত ছিলেন সংস্থার সচিব মোহাম্মদ আরিফুদ্দিন, কাজী নিজামুদ্দিন, কাজী নুরু উদ্দিন, কাজী হুমায়ুন কবির, কাজী শাহাদাত উল্লাহ, মোহাম্মদ রাশেদ, নেজাম, আবু তাহের, ইয়াসিন, সুজন, হায়দার, মাওলানা আয়ুব, মাওলানা নুর হোসেন, নাজির আহমেদ, লোকমান কন্ট্রাক্টর, মাওলানা সোয়াইব, মাওলানা আবদুল্লাহ, কাজী জিহাদ সহ আরও অনেকে।
এই পজিশনত থাকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করন দয় তাহলে আল্লাহ পাক হদ অনর নিয়ামত ইয়ন্ত খারি লব লব আরো বেশি তুন বেশি তোমার শাস্তির মধ্যে পতিত করিব।
শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে উপস্থিত মেহমানদের তাবারক বিতরণ করা হয়। Desk news, Smile T V, Raozan, Chattogram.
মারামারি বরং কেউ তাদেরকে মারতে আসিদুল কঠিন শাস্তি তো তিনি দিবেন, জাহান্নামও তিনি সৃষ্টি করে আশা করব তখন তো সবটুকু।